আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর,
আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের কথা বলে দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় কখন হবে, কিভাবে জামাত আদায় করব, কোথায় গিয়ে জামাত আদায় করব এবং কোন সময় জামাতের সময় হবে, কোন জামাতের সময় হবে, ফজরের নামাজের সময় কখন হবে, জোহরের নামাজের সময় কখন হবে, আসরের নামাজের সময় কখন হবে, মাগরিবের নামাজের সময় কখন হবে, এশার নামাজের সময় কখন হবে।
আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের কথা বলে দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় কখন হবে, কিভাবে জামাত আদায় করব, কোথায় গিয়ে জামাত আদায় করব এবং কোন সময় জামাতের সময় হবে, কোন জামাতের সময় হবে, ফজরের নামাজের সময় কখন হবে, জোহরের নামাজের সময় কখন হবে, আসরের নামাজের সময় কখন হবে, মাগরিবের নামাজের সময় কখন হবে, এশার নামাজের সময় কখন হবে।
এই সময়টুকু তো নির্ধারণ আপনি করে দিলেন, কিন্তু এই সময় যে ডাকবে মুয়াজ্জিন, আমরা তো সকলেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকব।
এই সময়টুকু তো নির্ধারণ আপনি করে দিলেন, কিন্তু এই সময় যে ডাকবে মুয়াজ্জিন, আমরা তো সকলেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকবো।
একজন ডাকবে, কি বলে ডাকবে?
একজন ডাকবে, কি বলে ডাকবে?
কিছু কিছু সাহাবী বললেন, হে পয়গম্বর, দুনিয়ার ভিতরে ঘন্টা দিয়ে যদি বাড়ি মারি তাহলে তো একটা শব্দ হবে, মানুষ তাহলে বুঝবে যে আমাদের কি হবে, আজানের সময় নামাজের সময় হয়েছে।
সাহাবী বললেন, হে পয়গম্বর, দুনিয়ার ভিতরে ঘন্টা দিয়ে যদি বাড়ি মারি তাহলে তো একটা শব্দ হবে, মানুষ তাহলে বুঝবে যে আমাদের কি হবে, নামাজের সময় হয়েছে।
অপর এক সাহাবী বললেন, আগুন জ্বালানোর মাধ্যমে, ধোয়ার মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, আগুন জ্বালানোর মাধ্যমে, ধোয়ার মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, বাঁশির মাধ্যমে, ফুদের মাধ্যমে, ফুৎকারের মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, বাঁশির মাধ্যমে, মাধ্যমে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তো একটাও পছন্দ নয়।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তো একটাও পছন্দ নয়।
এমন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, আমি স্বপ্ন যুগের মাধ্যমে দেখেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন যে বেলাল আজানের মতো আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এমন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, আমি স্বপ্ন যুগের মাধ্যমে দেখেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন যে বেলাল আজানের মতো আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বশেষ যে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই সবচাইতে উত্তম বাক্য, এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের গুণগান এবং শেষ জামানার পয়গম্বরের পরিচয় সহ নামাজ আহ্বান করা সহ সব কিছু বাক্যের ভিতরে আছে।
সর্বশেষ যে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই সবচাইতে উত্তম বাক্য, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান এবং শেষ জামানার পয়গম্বরের পরিচয় সহ নামাজ আহ্বান করা সহ সব কিছু বাক্যের ভিতরে আছে।
বেলালকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো।
বেলালকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সুরে তিনি আজান দিতে লাগলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের সুরে আযান দিতে লাগলেন।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে দুই নম্বর সূরা সূরাতুল বাকারা
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে দুই নম্বর সূরা সূরাতুল বাকারা
তার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন যে হে বান্দারা, আমি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় থেকে মুক্ত করেছি।
তার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন হে বান্দারা, আমি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় থেকে মুক্ত করেছি।
যে সম্প্রদায় ছিল কঠোর শাস্তি প্রদান করত ফেরাউনরা,
যে সম্প্রদায় ছিল কঠোর শাস্তি প্রদান করত ফেরাউনরা,
এক আল্লাহর ইবাদত যারা করত তাদেরকে তিনি কঠোর শাস্তি প্রদান করতেন।
এক আল্লাহর ইবাদত যারা করত তাদেরকে তিনি কঠোর শাস্তি প্রদান করতেন।
এমনকি
এমনকি
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
এবং সেই সময় পুত্র সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, হয়তো তাদেরকে মৃত্যুবরণ করাইতো, এবং কন্যা সন্তানদের জীবিত রাখতো।
এবং সেই সময় পুত্র সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, হয়তো তাদেরকে মৃত্যুবরণ করাইতো এবং কন্যা সন্তানদের জীবিত রাখতো এবং রব হতে ছিল সেটা সবচাইতে কঠিন পরীক্ষা।
এবং তোমাদের রব হতে ছিল সেটা সবচাইতে কঠিন পরীক্ষা। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জানো না হে বান্দা, সমুদ্রের ভিতরে আমি কেমন একটা পথ করে দিয়েছিলাম, কেমন একটা রাস্তা করে দিয়েছিলাম, সেই রাস্তার মধ্যে যে মুসলমান যারা ছিল, মুসা পয়গম্বরের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা উম্মত ছিল, তাদেরকে কি আমি আশ্রয় দিয়েছিলাম কি দিয়েছিলাম না?
তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জানো না হে বান্দা, সমুদ্রের ভিতরে আমি কেমন একটা পথ করে দিয়েছিলাম, কেমন একটা রাস্তা করে দিয়েছিলাম, সেই রাস্তার মধ্যে যে মুসলমান যারা ছিল, মুসা পয়গম্বরের মুসা আলাইহিস সালামের যারা উম্মত ছিল, তাদেরকে কি আমি আশ্রয় দিয়েছিলাম কি দিয়েছিলাম না?
আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন যে তোমরা শুকরিয়া আদায় করো, আমি কি তোমাদের কাছ ফেরাউন থেকে বাঁচাই নাই?
আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন যে তোমরা শুকরিয়া আদায় করো, আমি কি তোমাদের কাছ ফেরাউন থেকে বাঁচাই নাই?
ফেরাউন তিনি কঠোর শাস্তি প্রদান করতেন,
ফেরাউন তিনি কঠোর শাস্তি প্রদান করতেন।
যারা ইসলাম ধর্মের মধ্যে অটল থাকতেন তাদেরকে তিনি কি করতেন?
যারা ইসলাম ধর্মের মধ্যে অটল থাকতেন তাদেরকে তিনি কি করতেন?
শাস্তি প্রদান করতেন।
শাস্তি প্রদান করতেন।
তখনকার সময় কোনো পুত্র সন্তানকে জীবিত রাখতেন না, তিনি মেরে ফেলতেন।
তখনকার সময় কোনো পুত্র সন্তানকে জীবিত রাখতেন না, তিনি মেরে ফেলতেন।
আল্লাহ তাআলা সেই কঠিন যে ভয়াবহ যে একটা সম্প্রদায় যুগ ছিল, সেই যুগ হতে কি আমাদের বাঁচান নাই?
আল্লাহ তাআলা সেই কঠিন যে ভয়াবহ যে একটা সম্প্রদায় যুগ ছিল, সেই যুগ হতে কি আমাদের বাঁচান নাই?
বাঁচাইছেন।
বাঁচাইছে।
এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখত এবং আল্লাহ তাআলার কাছে রবের কাছ থেকে এটাই ছিল সবচাইতে উত্তম বড় একটা পরীক্ষা ছিল।
এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো এবং আল্লাহ তাআলার কাছে রবের কাছ থেকে এটাই ছিল সবচেয়ে বড় একটা পরীক্ষা ছিল।
যে পরীক্ষা দিয়েছিলেন সাহাবাজ মাইনরা,
যে পরীক্ষা দিয়েছিলেন সাহাবা মাইনরা,
তার মধ্যে সবচাইতে উত্তম একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার মধ্যে সবচাইতে উত্তম একজন সাহাবী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি এত গরিব ছিলেন, এই পৃথিবীতে বর্তমান সময়ে সবচাইতে সারা বিশ্বের ভিতরে প্রায় আট শত কোটি মানুষ, আট শত কোটি মানুষ যে আছে তার চাইতেও যদি বেশি হয়,
তিনি এত গরিব ছিলেন, এই পৃথিবীতে বর্তমান সময়ে সবচাইতে সারা বিশ্বের ভিতরে প্রায় আট শত কোটি মানুষ, আট শত কোটি মানুষ যে আছে তার চাইতেও যদি বেশি হয়,
সবচাইতে গরিব যে বান্দা তার চাইতেও বেশি গরিব ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবচাইতে গরিব যে বান্দা তার চাইতেও বেশি গরিব ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মনে করতে পারেন, ভাবতে পারেন, হুজুর আমি তো গরিব, আমি তো এলাকার মধ্যে সমাজের মধ্যে গরিব।
পারেন, ভাবতে পারেন, হুজুর আমি তো গরিব, আমি তো এলাকার মধ্যে সমাজের মধ্যে গরিব।
কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুধুমাত্র সম্পদ ছিল যে তার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকার এইটুক শুধু কাপড় ছিল, তাছাড়া আর কোনো বস্তু আর কোনো সম্পদ এই দুনিয়ার ভিতরে ছিল না।
কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুধুমাত্র সম্পদ ছিল তার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকার এই শুধু কাপড় ছিল, তাছাড়া আর কোনো বস্তু আর কোনো সম্পদ এই দুনিয়ার ভিতরে ছিল না।
তার মতো কি গরিব আছে কি আমাদের মধ্যে?
তার মতো কি গরিব আছে কি আমাদের মধ্যে?
আছে কি
আছে কি
যে শুধু তার পরিপূর্ণ যে কাপড়ের একটা জামা গায়ে দিবেন, পরিধান করবেন, ততটুকু সম্পদও তার ছিল না।
শুধু তার পরিপূর্ণ যে কাপড়ের একটা জামা গায়ে দিবেন, পরিধান করবেন, ততটুকু সম্পদও তার ছিল না।
তাহলে চিন্তা করেন যে যত গরিবই হোক না কেন তার মতো কোনো গরিব কি ছিল?
তাহলে চিন্তা করেন যে যত গরিবই হোক না কেন তার মতো কোনো গরিব কি ছিল?
তার ছিল না একটা বাসস্থান।
তার ছিল না একটা বাসস্থান, তিনি ছিল কালো কুৎসিত চেহারার মতো।
তিনি ছিল কালো কুৎসিত চেহারার মতো।
তার চুলগুলো ছিল কোকড়ানো এবং গুনা আছে না, গুনার মতো শক্ত চুল ছিল, দাঁতগুলো ছিল ফাঁকা ফাঁকা, ঠোঁট ছিল মোটা,
তার চুলগুলো ছিল কোঁকড়ানো এবং গুনার গুনার মতো শক্ত চুল ছিল, দাঁতগুলো ছিল ফাঁকা, ঠোঁট ছিল মোটা,
কণ্ঠ, গলার কণ্ঠ সেরকম ভালো ছিল না,
গলার কণ্ঠ সেরকম ভালো ছিল না,
কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা ছিলেন তিনি।
কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা ছিলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সুদর্শনদারি, দুনিয়ার সুদর্শন, আমার আপনার চেহারা আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন, এরকম কোনো চেহারার তিনি অধিকারী ছিলেন না, ভালো কোনো কণ্ঠ কোনো অধিকারী ছিলেন না, কর্কশ ভাষায় কথা বললে যেরকম সেরকম তার গলা ছিলেন।
দুনিয়ার সুদর্শনদারী, দুনিয়ার সুদর্শন, আমার আপনার ভালো করে দিয়েছেন, এরকম কোন অধিকারী ছিলেন না, ভালো কোনো কণ্ঠ অধিকারী ছিলেন না, কর্কশ ভাষায় কথা বললে যেরকম সেরকম তার গলা ছিলেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য ফরজ করে দেওয়া হলো, সাহাবা আজমাইনরা চিন্তা করলো প্রত্যেকটা নামাজের তো একটা সময় আছে না নাই?
দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য ফরজ করে দেওয়া হলো, সাহাবা আজমাইনরা চিন্তা করলো প্রত্যেকটা নামাজের তো একটা সময় আছে না নাই, সেরকম সময় তো হাতে যেরকম আমাদের প্রত্যেকের হাতে ঘড়ি, মোবাইলে ঘড়ি, বাড়ির ভিতরে, ঘরের ভিতরে, মসজিদের ভিতরে এত সুন্দর দেওয়াল ঘড়ি ছিল আছে, তখন তো সেরকম ঘড়ি ছিল না।
সেরকম সময় তো হাতে, যেরকম আমাদের প্রত্যেকের হাতে ঘড়ি, মোবাইলে ঘড়ি, বাড়ির ভিতরে, ঘরের ভিতরে, মসজিদের ভিতরে এত সুন্দর দেওয়াল ঘড়ি ছিল আছে, তখন তো সেরকম ঘড়ি ছিল না। আকাশের সূর্যের রেখা, সূর্যের তাপমাত্রা, সূর্যের যে হেলে পড়া, সূর্য অস্ত যাওয়াতে সময় নির্ধারণ করা হতো।
আকাশের সূর্যের রেখা, সূর্যের তাপমাত্রা, সূর্যের যে হেলে পড়া, সূর্য অস্ত যাওয়াতে সময় নির্ধারণ করা হতো।
এখন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর,
আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের কথা বলে দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় কখন হবে, কিভাবে জামাত আদায় করব, কোথায় গিয়ে জামাত আদায় করব এবং কোন সময় জামাতের সময় হবে, কোন জামাতের সময় হবে, ফজরের নামাজের সময় কখন হবে, জোহরের নামাজের সময় কখন হবে, আসরের নামাজের সময় কখন হবে, মাগরিবের নামাজের সময় কখন হবে, এশার নামাজের সময় কখন হবে, এই সময়টুকু তো নির্ধারণ আপনি করে দিলেন, কিন্তু এই সময় যে ডাকবে মুয়াজ্জিন, আমরা তো সকলেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকব, একজন ডাকবে, কি বলে ডাকবে?
আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের কথা বলে দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় কখন হবে, কিভাবে জামাত আদায় করব, কোথায় গিয়ে জামাত আদায় করব এবং কোন সময় জামাতের সময় হবে, কোন জামাতের সময় হবে, ফজরের নামাজের সময় কখন হবে, জোহরের নামাজের সময় কখন হবে, আসরের নামাজের সময় কখন হবে, মাগরিবের নামাজের সময় কখন হবে, এশার নামাজের সময় কখন হবে, এই সময়টুকু তো নির্ধারণ আপনি করে দিলেন, কিন্তু এই সময় যে ডাকবে মুয়াজ্জিন, আমরা তো সকলেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকবো, একজন ডাকবে, কি বলে ডাকবে?
কিছু কিছু সাহাবী বললেন, হে পয়গম্বর, দুনিয়ার ভিতরে ঘন্টা দিয়ে যদি বাড়ি মারি তাহলে তো একটা শব্দ হবে, মানুষ তাহলে বুঝবে যে আমাদের কি হবে, আজানের সময় নামাজের সময় হয়েছে।
সাহাবী বললেন, হে পয়গম্বর, দুনিয়ার ভিতরে ঘন্টা দিয়ে যদি বাড়ি মারি তাহলে তো একটা শব্দ হবে, মানুষ তাহলে বুঝবে যে আমাদের কি হবে, সময় নামাজের সময় হয়েছে।
অপর এক সাহাবী বললেন, আগুন জ্বালানোর মাধ্যমে, ধোয়ার মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, আগুন জ্বালানোর মাধ্যমে, ধোয়ার মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, বাঁশির মাধ্যমে, ফুদের মাধ্যমে, ফুৎকারের মাধ্যমে।
অপর এক সাহাবী বললেন, বাঁশির মাধ্যমে, মাধ্যমে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তো একটাও পছন্দ নয়।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তো একটাও পছন্দ নয়।
এমন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, আমি স্বপ্ন যুগের মাধ্যমে দেখেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন যে বেলাল আজানের মতো আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এমন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, আমি স্বপ্ন যুগের মাধ্যমে দেখেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন যে বেলাল আজানের মতো আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বশেষ যে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই সবচাইতে উত্তম বাক্য, এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের গুণগান এবং শেষ জামানার পয়গম্বরের পরিচয় সহ নামাজ আহ্বান করা সহ সব কিছু বাক্যের ভিতরে আছে।
সর্বশেষ যে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই সবচাইতে উত্তম বাক্য। এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান এবং শেষ জামানার পয়গম্বরের পরিচয় সহ নামাজ আহ্বান করা সহ সব কিছু বাক্যের ভিতরে আছে।
বেলালকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো।
বেলালকে দায়িত্ব দেওয়া হলো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সুরে তিনি আজান দিতে লাগলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় তিনি আজান দিলেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ, ঘন্টার ন্যায় বাঁশির সুরের মাধ্যমে অন্যান্য যে পাশাপাশি যা হিন্দু ভাইয়েরা আছে তাদেরকে ছোট করছি না, তারা একটা ঘন্টার মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন তাদের যে ধর্মীয় কাজ, সে ধর্মীয় কাজগুলো তারা করেন কি করেন না।
ঘন্টার ন্যায় বাঁশির সুরের মাধ্যমে অন্যান্য ধর্মে আমাদের যে পাশাপাশি যা হিন্দু ভাইয়েরা আছে তাদেরকে ছোট করছি না, তারা একটা ঘন্টার মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন তাদের যে ধর্মীয় কাজ, সে ধর্মীয় কাজগুলো তারা করেন কি করেন না। বাঁশির মাধ্যমে অন্যান্য কাজ, আগুনের মাধ্যমে বিভিন্ন ধর্মের মানুষ, এই দুনিয়ার ভিতরে প্রায় সাড়ে তিন হাজারের উপরেও ধর্ম আছে, সাড়ে তিন হাজারের উপরে ধর্ম আছে,
বাঁশির মাধ্যমে অন্যান্য কাজ, আগুনের মাধ্যমে বিভিন্ন ধর্মের দুনিয়ার ভিতরে প্রায় সাড়ে তিন হাজারের উপরেও ধর্ম আছে, হাজারের উপরে ধর্ম আছে,
কিন্তু একমাত্র মনোনীত ধর্ম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম আমাদের ধর্ম।
কিন্তু একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, একমাত্র ধর্ম আমাদের ধর্ম।
পৃথিবীর কোন ধর্মের মানুষ এই ধর্মে আসতে পারবে না, কোথাও কি লেখা আছে?
পৃথিবীর কোন ধর্মের মানুষ এই ধর্মে আসতে পারবে না। কোথাও কি লেখা আছে?
কোনো জায়গায় বাক্য আছে?
জায়গায় বাক্য আছে?
কোনো জায়গায় কি ইসলাম কোথাও কঠোরপন্থী কোথাও দেখাতে পারবেন?
কোন জায়গায় কি ইসলাম কোথাও দেখাতে পারবেন?
আমার মনে হয় না কেউ পারবে।
আমার মনে হয় না কেউ পারবে।
আপনি অসুস্থ, দাঁড়ায় নামাজ পড়তে পারতেছেন না, আপনি বসে নামাজ পড়েন।
আপনি অসুস্থ, দাঁড়ায় নামাজ পড়তে পারতেছেন না, আপনি বসে নামাজ পড়েন।
আপনি বসে পড়তে পারতেছেন না, আপনি শুয়ে শুয়ে নামাজ পড়েন।
আপনি বসে পড়তে পারতেছেন না, আপনি শুয়ে শুয়ে নামাজ পড়েন।
সাঁতারের কাটে পানিতে ডুবে পড়ে যাচ্ছেন, মরে যাচ্ছেন, ডুবন্ত অবস্থায় আজানের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, আপনি বুঝতে পারছেন, ইশারায় নামাজ পড়েন।
সাঁতারের কাটে পানিতে ডুবে পড়ে যাচ্ছেন, মরে যাচ্ছেন, ডুবন্ত অবস্থায় আজানের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, আপনি বুঝতে পারছেন, ইশারায় নামাজ পড়েন।
আপনি বেডে শুয়ে আছেন, হাত পা আপনার কিছুই নাড়ানো যাবে না, চোখের ইশারাও করা যাবে না কিছু।
আপনি বেডে শুয়ে আছেন, হাত পা আপনার কিছুই নাড়ানো যাবে না, ইশারাও করা যাবে না।
আপনি মনে মনে ভাবেন যে আমি এই রাকাত নামাজ পড়তেছি, এই সূরা পড়তেছি, আপনি মনে মনে ভাবেন।
আপনি মনে মনে ভাবেন যে আমি এই রাকাত নামাজ পড়তেছি, এই সূরা পড়তেছি, আপনি মনে মনে ভাবেন।
আপনি অসুস্থ, আপনার রমজান মাসে রোজা রাখতে পারতেছেন না, আপনি রাখেন না, ফিদায়া গ্রহণ করেন, দেন কি দেন নাই?
আপনি অসুস্থ, আপনার রমজান মাসে রোজা রাখতে পারতেছেন না, আপনি রাখেন না, ফিদিয়া গ্রহণ করেন, দেন কি দেন নাই?
আপনি নিসাব পরিমাণ মালিক হন না, আপনার কোরবানি দেওয়ার প্রয়োজন নাই।
আপনি নেশাব পরিমাণ মালিক হন না, আপনার কোরবানি দেওয়ার প্রয়োজন নাই।
আপনি নেশাব পরিমাণ সম্পদ আপনার হয় না, আপনার জাকাত দেওয়ার প্রয়োজন নাই।
আপনি নেশাব পরিমাণ সম্পদ আপনার হয় না, আপনার যাকাত দেওয়ার প্রয়োজন নাই।
আপনার ওই পরিমাণ সম্পদ হয় নাই, হজে যাওয়ার মতো সম্পদ হয় নাই, আপনাকে হজ করার প্রয়োজন নাই।
আপনার ওই পরিমাণ সম্পদ হয় নাই, হজে যাওয়ার মতো সম্পদ হয় নাই, আপনার হজ করার প্রয়োজন নাই।
আপনি তাহাজ্জুদ নামাজের প্রয়োজন, আপনি প্রয়োজন পড়া দরকার, আপনি দরকার নাই।
আপনি তাহাজ্জুদ নামাজের প্রয়োজন, আপনি প্রয়োজন করা দরকার, আপনি দরকার নাই।
আপনি যদি না পড়েন, আপনি যদি অসুস্থ থাকেন।
আপনি যদি না পড়েন, আপনি যদি অসুস্থ থাকেন।
আল্লাহ রাসূলের সুন্নাত প্রত্যেকটা অসুস্থ অবস্থায় কোন অবস্থায় কিভাবে থাকতে হবে ইসলাম সেটা শিখিয়ে দিছেন কি দেন নাই?
আল্লাহ রাসূলের সুন্নাত প্রত্যেকটা অসুস্থ অবস্থায় কোন অবস্থায় কিভাবে থাকতে হবে ইসলাম সেটা শিখিয়ে দিয়েছেন কি দেন নাই?
দিছেন কি দেন নাই?
দিয়েছেন কি দেন নাই?
আপনি রান্নার কাজ থেকে শুরু করে, রান্নাঘর থেকে শুরু করে ব্যক্তি জীবন, বাস্তব জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন এবং সারা বিশ্বের যতগুলো নিয়ম কানুন আইন যতগুলো সব কিছু ছিল, সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন কি দেন নাই?
আপনি রান্নার কাজ থেকে শুরু করে, রান্নাঘর থেকে শুরু করে ব্যক্তি জীবন, বাস্তব জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন সারা বিশ্বের যতগুলো নিয়ম কানুন আইন যতগুলো সবকিছু ছিল সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন কি দেন নাই?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময়
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময়
বলে গিয়েছেন, তারাকতু ফিকুম
বলে গিয়েছেন, তারাকতু ফীকুম
লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি।
লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে বলেন, আমি আর পরবর্তীতে হজ করতে পারবো কিনা আমি জানি না, আমার পরে আর কোনো নবী রাসূল এই দুনিয়ার ভিতরে আসবে না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে বলেন, আমি আর পরবর্তীতে হজ করতে পারবো কিনা আমি জানি না, আমার পরে আর কোনো নবী রাসূল এই দুনিয়ার ভিতরে আসবে না।
আমি যদি আমি মৃত্যুবরণ করার পর, আমি চলে যাবার পর যদি এই দুইটা জিনিসকে কেউ আঁকড়ে ধরতে পারে, তাহলে তার বাতিল কোনো শক্তি তাদেরকে তিনি ওই অপশক্তি তাকে ধ্বংস করতে পারবে না।
আমি যদি আমি মৃত্যুবরণ করার পর, আমি চলে যাবার পর যদি এই দুইটা জিনিসকে কেউ আঁকড়ে ধরতে পারে, তাহলে তার বাতিল কোনো শক্তি তাদেরকে ওই অপশক্তি তাকে ধ্বংস করতে পারবে না।
একটি হলো কুরআনুল কারীম, আরেকটি হলো সুন্নাহ হাদিস।
কুরআনুল কারীম, আরেকটি হলো সুন্নাহ হাদিস।
এই দুইটা যদি জিনিস, এই দুইটা বস্তু, এই দুইটা কিতাব,
এই দুইটা জিনিস, এই দুইটা বস্তু, এই দুইটা কিতাব,
ওহি দুই প্রকার। কয় প্রকার ওহি?
কয় প্রকার?
একটা হচ্ছে সরাসরি ওহি, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশোটি চোদ্দটি সূরার যতগুলো আয়াত দিয়েছেন সেগুলো সরাসরি ওহি।
ওহি একটা হচ্ছে সরাসরি ওহী, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশোটি চোদ্দটি সূরার যতগুলো আয়াত দিয়েছেন সেগুলো সরাসরি ওহী।
আর আল্লাহর পয়গম্বর তার জবান দিয়ে যা বলেছেন সেগুলো হচ্ছে ওহি, গোপন ওহি, এগুলো ওহি সমতুল্যই।
আল্লাহর পয়গম্বর তার জবান দিয়ে যা বলেছেন সেগুলো হচ্ছে ওহী, গোপন ওহী, এগুলো ওহী সমতুল্যই।
এর মধ্যে যদি বিন্দু পরিমাণ, চুল পরিমাণ, জাররা পরিমাণ যদি কোনো সন্দেহ থাকবে, আমাদের কোনো ঈমান থাকবে না।
এর মধ্যে যদি বিন্দু পরিমাণ, চুল পরিমাণ, যার্রা পরিমাণ যদি কোনো সন্দেহ থাকবে, আমাদের কোনো ঈমান থাকবে না।
বলতেছিলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা।
বলতেছিলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
আজানের জবাব, আজানের যখন হুকুম চলে এলো, আজান তিনি দিতে লাগলেন বারবার।
আজানের জবাব, আজানের যখন হুকুম চলে এলো, আজান তিনি দিতে লাগলেন বারবার।
এমন একটি দিন আসলো হযরত বেলালের আজান ভালো লাগে না।
এমন একটি দিন আসলো হযরত বেলালের আজান ভালো লাগে না।
বেলাল তো কালো মানুষ,
বেলাল তো কালো মানুষ,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কালো, তিনি এত কালো ছিলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কালো, তিনি এত কালো ছিলেন।
অন্যান্য সাহাবীরা বললেন যে কালো পাহাড় এদিকে আসতেছে।
অন্যান্য সাহাবীরা বললেন যে কালো পাহাড় এদিকে আসতেছে।
আল্লাহর পয়গম্বর বলেন, বেলালকে তোমরা কালো পাহাড় বলো না, কারণ যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালের যতগুলো শরীরে গোশত এবং রক্ত এই জমিনে পড়েছে, এই জমিনে ওই রক্ত ভেজা দ্বারা ইনশাআল্লাহ ইসলাম কায়েম হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর বলেন, বেলালকে তোমরা কালো পাহাড় বলো না, কারণ যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালের যতগুলো শরীরে গোশত এবং রক্ত এই জমিনে পড়েছে, জমিনে ওই রক্ত ভেজা দ্বারা ইনশাআল্লাহ ইসলাম কায়েম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি এত গরিব ছিলেন, কি বললাম সর্বপ্রথম, যে তার সদর ঢাকাটুকু এইটুকু শুধু বস্ত্র ছিল, তাছাড়া আর কিছুই তার ছিল না।
তিনি এত গরিব ছিলেন, কি বললাম সর্বপ্রথম যে তার সদর ঢাকাটুকু এইটুকু শুধু বস্ত্র ছিল, তাছাড়া আর কিছুই তার ছিল না।
তিনি উমাইয়া
উমাইয়া
তার দাস ছিলেন।
তার দাস ছিলেন।
যখন ইসলাম ধর্মের যখন কথা চলে এলো, তখন তিনি বললেন যে এই সুযোগ আর হারা করা, এই সুযোগ হারা করা যাবে না, আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
ইসলাম ধর্মের যখন কথা চলে এলো, তিনি বললেন যে এই সুযোগ আর হারা করা, এই সুযোগ হারা করা যাবে না, আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কথায় কথা মনে পড়ে, আমি একটু আবার একটু বলি, অন্যদিকে যাই।
কথায় কথা মনে পড়ে, আমি একটু আবার একটু বলি, অন্যদিকে যাই।
আমি সকালবেলা মক্তব পড়াই, প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ছাত্র আসে।
সকালবেলা মক্তব পড়াই, প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ছাত্র আসে।
কিছু কিছু ছাত্র আছে কালেমা তয়বাটা অর্থসহ পড়তে পারে না, বা কালেমা তয়বা কাকে বলে সেটাও জানে না, ক্লাস থ্রি ফোরে পড়ে।
কিছু কিছু ছাত্র আছে কালেমা তয়বাটা অর্থসহ পড়তে পারে না, বা কালেমা তয়বা কাকে বলে সেটাও জানে না, ক্লাস থ্রি ফোরে পড়ে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা তো একটু বড়, কালেমা শাহাদাত তারা বলতে পারে না।
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা তো একটু বড়, কালেমা শাহাদাত তারা বলতে পারে না।
এখানে এই কথাটা বলার এইটাই উদ্দেশ্য যে আমার আপনার সন্তানরা যারা বাড়িতে আছে, যখন তার জবান খুলবে তখনই তো আমরা কালেমা তয়বাটা অর্থসহ শিখিয়ে দিব।
কথাটা বলার এইটাই উদ্দেশ্য, আমার আপনার সন্তানরা যারা বাড়িতে আছে, যখন তার জবান তখনই তো আমরা কালেমা তাইয়্যিবাটা অর্থ শিখিয়ে দেবো।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
কালেমা শাহাদাতটা তার অর্থসহ শিখিয়ে দিব।
কালেমা শাহাদাত তার অর্থ সহ শিখিয়ে দেবো।
কত সুন্দর অর্থ।
কত সুন্দর।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, তিনি এক ও অদ্বিতীয়।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, তিনি এক ও অদ্বিতীয়।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
তাহলে চিন্তা করেন যে ক্লাস থ্রি থেকে ক্লাস ফোর ফাইভে যখন পড়ে কালেমা তয়বা এবং কালেমা শাহাদাতটা তারা পড়তে পারে না, তার বাবা মার কি অবস্থা?
চিন্তা করেন যে ক্লাস ফোর ফাইভ যখন পড়ে কালেমা তয়বা এবং কালেমা শাহাদাত তারা পড়তে পারে, তার বাবা মার কি অবস্থা?
তার বাবা মার কি অবস্থা?
তার বাবা মার কি অবস্থা?
আপনাদেরকে ছোট করছি না আমি, বা বিন্দু পরিমাণ ছোট করারও ইচ্ছা আমার নাই।
আপনাদেরকে ছোট করছি না আমি, বা বিন্দু ছোট করার ইচ্ছা আমার নাই।
তারপরেও এই দুঃখ এরকমই লাগে যে আমরা ইসলাম ধর্মের উপর অটল থেকে মুসলমান নামধারী মুসলমান হয়ে আমাদের সন্তানদেরকে কালেমাটা শিখাইলাম না, অর্থটা শিখাইলাম না।
তারপরেও এরকমই লাগে যে আমরা ইসলাম ধর্মের অটল থেকে মুসলমান নামধারী মুসলমান হয়ে আমাদের সন্তানদেরকে কালেমাটা শিখাইলাম না, অর্থটা শিখাইলাম না।
আমার সন্দেহ হয় যাদের সন্তানরা কালেমা তয়বা কালেমা শাহাদাত পারে না, তাদের ওই নিজেরাই সেই কালেমা তয়বা পারে কিনা,
আমার সন্দেহ হয় তাদের সন্তানরা কালেমা তয়বা কালেমা শাহাদাত পারে না, তাদের ওই নিজেরাই সেই কালেমা তয়বা পারে কিনা,
আমার এটা সন্দেহ হয়।
সন্দেহ হয়।
এই জন্যই সন্দেহ হয় যে তার সন্তানরা কেন পারবে না।
এই জন্যই সন্দেহ হয় যে তার সন্তানরা কেন পারবে না।
এটা কি দুঃখজনক বিষয় নাকি খুশির বিষয়?
এটা কি বিষয় নাকি খুশির বিষয়?
দুঃখজনক বিষয় না খুশির বিষয়?
দুঃখজনক বিষয় না খুশির বিষয়?
ছোট থাকতে, ছোট বাচ্চা থাকবে তখন তো সূরা ফাতিহা মুখস্থ করবে।
ছোট থাকতে, ছোট বাচ্চা থাকতে তখন তো সূরা ফাতিহা মুখস্থ করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র কার জন্য?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আর রহমান রহিম, তিনি রহমান, তিনি দয়াল, তিনি মালিক ইয়াউমিদ্দিন, সারা জাহানের তিনি সব কিছুর মালিক।
আর রহমান রহিম, রহমান, তিনি দয়াল, তিনি মালিক ইয়াউমিদ্দিন, সারা জাহানের তিনি সবকিছুর মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ যাদেরকে তুমি কি করেছো, ভালোবেসেছো, মুক্তি দিয়েছো।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যাদেরকে তুমি কি করেছো? ভালোবেসেছো, মুক্তি দিয়েছো।
আল্লাহ তাআলা তো আমাদের কত কিছু থেকেই মুক্তি দিলেন।
আল্লাহ তাআলা তো আমাদের কত কিছু থেকেই মুক্তি দিলেন।
আজকের যে আয়াতের যে তেলাওয়াত বললাম, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব।
আজকে যে আয়াতের যে তেলাওয়াত বললাম, ওয়া ইয নাজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আমি কি তোমাদেরকে, কাদেরকে, আমাদেরকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আমি কি তোমাদেরকে, কাদেরকে, আমাদেরকে।
কোরআন নাজিল হয়েছে সর্বশেষ নবীর উপরেই এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভাষা যতগুলো আল্লাহ তাআলা বলবে, আমি তোমাদেরকে, মনে করতে হবে আমরা যারা দুনিয়াতে বেঁচে থাকবো আমাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই বলেছেন, তোমাদেরকে আমি ফিরাউনের সম্প্রদায় থেকে কি বাঁচাই নাই?
কোরআন নাযিল হয়েছে সর্বশেষ নবীর উপরেই এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভাষা আল্লাহ তাআলা বলবে, আমি তোমাদেরকে মনে করতে হবে আমরা যারা দুনিয়াতে বেঁচে থাকবো আমাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেই বলেছেন, তোমাদেরকে আমি ফেরাউনের সম্প্রদায় থেকে কি বাঁচাই নাই?
যে সম্প্রদায় যে সম্প্রদায়কে ইসলাম ধর্মের উপরে অটল থাকলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং পুত্র সন্তানদেরকে জীবিত মৃত্যু মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে।
সম্প্রদায়, যে সম্প্রদায়কে ইসলাম ধর্মের উপরে অটল থাকলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং পুত্র সন্তানদেরকে জীবিত মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে।
পুত্র সন্তানকে জন্মগ্রহণ করার অধিকার দেন নাই, কন্যা সন্তানদেরকে জীবিত রেখেছে এবং ওই সম্প্রদায়ের মধ্যে এটা সবচাইতে বড় পরীক্ষা ছিল।
পুত্র সন্তানকে জন্মগ্রহণ করার অধিকার দেন নাই, কন্যা সন্তানদেরকে জীবিত রেখেছে এবং ওই সম্প্রদায়ের মধ্যে এটা সবচাইতে বড় পরীক্ষা ছিল।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য পূর্বের জামানার নবী রাসূলরাই কত ক্রন্দন করেছেন,
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য পূর্বের জামানার রাসূলরাই করেছেন,
আর আমরা পেয়েছি আর আমরা বুঝি না।
আর আমরা পেয়েছি আর আমরা বুঝি।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
এত আযাব তাকে দিয়েছিলেন,
এত আযাব তাকে দিয়েছিলেন,
উটের পায়ের সাথে বেঁধে মক্কার সেই মরুভূমির ভিতর দিয়ে বারবার সেই উট যত দৌড়াইত, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটির সাথে ছেঁচড়ায়া ছেঁচড়ায়া নিয়ে যেত, পাথরের সাথে বেজে তার রক্ত, তার মাংস, তার গোশত সব কিছু আলাদা আলাদা খসে খসে পড়ল।
উটের পায়ের সাথে বেঁধে মক্কার সেই মরুভূমির ভিতর দিয়ে বারবার সেই যত দৌড়াইত, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটির সাথে ছেঁচড়ায়া ছেঁচড়ায়া নিয়ে যেত, পাথরের সাথে বেঁধে তার রক্ত, তার মাংস, তার গোশত সব কিছু আলাদা আলাদা খসে খসে পড়ল।
ওই সময়ের ভিতরে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছিল ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ওই সময়ের ভিতরে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছিল ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
উমাইয়া বাম হাত দিয়ে তার মুখের ভিতর দিয়ে জিহ্বা বের করে
উমাইয়া বাম হাত দিয়ে তার মুখের ভিতর দিয়ে জিহ্বা বের করে
কাটা বারবার কাটা, বাবলা গাছের কাটা হোক বা তখন যেই কাটা বারবার জিহ্বার ভিতরে ছিদ্র করে দিত এবং বলতো, তুমি এখন তোমার যে আল্লাহর নাম তুমি কিভাবে নিবা?
কাটা বারবার কাটা, বাবলা গাছের কাটা হোক বা তখন যেই কাটা বারবার জিহ্বার ভিতরে ছিদ্র করে দিত এবং বলতো, তুমি এখন তোমার যে আল্লাহর নাম তুমি কিভাবে নিবা?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আঙ্গুল উপরে উঠাইয়া বলতো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আঙ্গুল উপরে উঠাইয়া বলতো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার অন্তরের ভিতরে, আমার জবানের ভিতরে, আমার কলবের ভিতরে এক আল্লাহ ছাড়া আর কোনো কারো কোনো খোদার নাম তোমরা আমাকে ঢুকাতে পারবে না।
আমার অন্তরের ভিতরে, আমার জবানের ভিতরে, আমার কলবের ভিতরে এক আল্লাহ ছাড়া আর কোনো কারো খোদার নাম তোমরা আমাকে ঢুকাতে পারবে না।
আমাকে যদি মেরে রক্তাক্ত তো করেই ফেলেছ, যদি মেরে ফুটন্ত তেলের ভিতরেও যদি আমাকে দাও, তারপরেও আমি এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতই করব এবং তাকেই খোদা বলে মানে মানব।
আমাকে যদি মেরে রক্তাক্ত করেই ফেলেছ, যদি মেরে তেলের ভিতরেও যদি আমাকে দাও, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব এবং তাকেই খোদা বলে মনে করব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও, যত স্বর্ণ মুদ্রা লাগে, যত অর্থ সম্পদ লাগে, উমাইয়া ছিল অর্থ সম্পদের পাগল, যত সম্পদ লাগে সব সম্পদ দিয়েও তুমি বেলালকে সেখান থেকে নিয়ে চলে আসো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাও, যত স্বর্ণ মুদ্রা লাগে, যত অর্থ সম্পদ লাগে, উমাইয়া ছিল অর্থ সম্পদের পাগল, সম্পদ লাগে সব সম্পদ দিয়েও তুমি বেলালকে সেখান থেকে নিয়ে চলে আসো।
হযরত আবু বকর একটা ঝুড়ি, কিতাবে আসছে ঝুড়ি অথবা একটা থলে, একটা ব্যাগের ভিতরে অনেকগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে যখন চলে গেল, উমাইয়াকে বলল, এ উমাইয়া, বেলালকে ছেড়ে দাও, তোমার কত স্বর্ণ মুদ্রা প্রয়োজন তুমি আমাকে বলো।
আবু বকর একটা ঝুড়ি, কিতাবে আসছে ঝুড়ি অথবা একটা থলে, একটা ব্যাগের ভিতরে অনেকগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে যখন চলে গেল, উমাইয়া, বেলালকে ছেড়ে দাও, তোমার কত স্বর্ণ মুদ্রা প্রয়োজন তুমি আমাকে বলো।
বলল, আমাকে এত স্বর্ণ মুদ্রা দিলেই তাকে আমি ছেড়ে দেব।
বলল, আমাকে এত স্বর্ণ মুদ্রা দিলেই তাকে আমি ছেড়ে দেব।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তার চাইতে ডবল স্বর্ণ মুদ্রা তোমাকে দিয়ে দিলাম, তুমি বেলালকে নিয়ে চলে আসো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তার চাইতে ডবল স্বর্ণ মুদ্রা তোমাকে দিয়ে দিলাম, তুমি বেলালকে নিয়ে চলে আসো।
বেলালকে নিয়ে চলে এলো।
বেলালকে নিয়ে চলে এলো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
বেলালকে বললেন, ও বেলাল, তোমার চেহারাটা কুৎসিত হতে পারে, তুমি কালো হতে পারো, তোমার চুলগুলো চুলের ভিতর চুলগুলো গুনার মতো মোটা হতে পারে, কোকড়ানো হতে পারে, দাঁতগুলো ফাঁকা ফাঁকা হতে পারে, ঠোঁট অনেক মোটা হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তুমি সব চাইতে জামানার ভিতরে সব চাইতে উত্তম বান্দা হয়ে গিয়েছ।
বেলালকে বললেন, ও বেলাল, তোমার চেহারাটা কুৎসিত হতে পারে, তুমি কালো হতে পারো, তোমার চুল চুলের ভিতর গুনার মতো মোটা হতে পারে, হতে পারে, দাঁতগুলো ফাঁকা ফাঁকা হতে পারে, ঠোঁট অনেক মোটা হতে পারে, আল্লাহর কাছে তুমি সব চাইতে জামানার ভিতরে সব চাইতে উত্তম বান্দা হয়ে গিয়েছ।
যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত তিনি কষ্ট দিয়েছেন,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত তিনি কষ্ট দিয়েছেন,
তার যে মনিব ছিল
তার যে মুনিব ছিল
উটের সাথে পায়ের সাথে বেঁধে বেঁধে তিনি ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যেত, তারপরে এক আল্লাহর ইবাদত থেকে, এক আল্লাহকে স্বীকার করা থেকে চুল পরিমাণ জাররা পরিমাণ পিছু পা হন নাই।
উটের সাথে পায়ের সাথে বেঁধে বেঁধে তিনি ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যেত। তারপরে এক আল্লাহর ইবাদত থেকে, এক আল্লাহকে স্বীকার করা থেকে চুল পরিমাণ যার্রা পরিমাণ পিছপা হন নাই।
আর আজকে আমি আপনি সামান্য অপমানের ভয়ে, গালির ভয়ে, চর থাবরের ভয়ে ইসলাম ধর্মকে ত্যাগ করে, কোরআনকে অস্বীকার করে বিধর্মীদের কাজে আমরা লিপ্ত হই কি হই না বলেন তো?
আর আজকে আমি আপনি সামান্য অপমানের ভয়ে, গালির ভয়ে, খবরের ভয়ে ইসলাম ধর্মকে ত্যাগ করে, কোরআনকে স্বীকার করে বিধর্মীদের কাজে আমরা লিপ্ত হই কি হই না বলেন?
সামান্য অপমানিত হব, এই অপমান হওয়ার ভয়ে হক কথাটুকু আমরা বলতে পারি না।
সামান্য অপমানিত হব, এই অপমান হওয়ার ভয়ে হক কথাটুকু আমরা বলতে পারি না।
জেল জুলুম হবে, হক কথাটা বলতে পারি না।
জেল জুলুম হবে, হক কথাটা বলতে পারি না।
এলাকার ভিতরে অবৈধ কর্মকাণ্ড চলছে, আমি এলাকার মুরব্বী, যা বাধা দিলে বাধা হবে, বাধাগ্রস্ত হবে, কিন্তু আমি আপনি বাধা দেই না।
এলাকার ভিতরে অবৈধ কর্মকাণ্ড চলছে, আমি এলাকার মুরব্বী, বাধা দিলে বাধা হবে, বাধাগ্রস্ত হবে, কিন্তু আমি আপনি বাধা দিই না।
মনে রাখবেন, এলাকার ভিতরে ওই ইমান ততটুকু থাকতে হবে যে যার হাত দ্বারা প্রতিহিত করা দরকার তাকে হাত দ্বারাই প্রতিহিত করতে হবে,
মনে রাখবেন, এলাকার ভিতরে ওই ইমান ততটুকু থাকতে হবে যে যার হাত দ্বারা প্রতিহিত করা দরকার তাকে হাত দ্বারাই প্রতিহিত করতে হবে,
যার জবান দ্বারা প্রতিহিত করা করার শক্তি আছে সে জবান দ্বারাই প্রতিহিত করবে।
যার জবান দ্বারা প্রতিহিত করা শক্তি আছে সে জবান দ্বারাই প্রতিহিত করবে।
আর যার ন্যূনতম শক্তি নাই, মজলুম ব্যক্তি কারো উপর কথা বলতে পারে না, সে মনে মনে ঘৃণা করবে আর আল্লাহর কাছে মাপ চাইবে।
আর যার ন্যূনতম শক্তি নাই, মজলুম ব্যক্তি কারো উপর কথা বলতে পারে না, সে মনে মনে ঘৃণা করবে আর আল্লাহর কাছে মাপ চাইবে।
এটাই ইমান।
এটাই ঈমান।
আমার শক্তি আছে, কে জানেন?
আমার শক্তি আছে, কে জানেন?
কে জানেন?
কে জানেন?
আল্লাহ জানেন। আর আমি যদি সেই শক্তি অনুযায়ী সেটা প্রয়োগ না করি, সেটাও কে জানেন?
আল্লাহ জানেন। আমি যদি সেই শক্তি অনুযায়ী সেটা প্রয়োগ না করি, সেটাও কে জানেন?
আল্লাহ জানেন। তাহলে আমার ভিতরে যদি কার্পণ্য থাকে, কতটুকু ক্ষমতা আমার আছে আমিও জানি, আল্লাহ তাআলাও জানেন।
আল্লাহ জানেন। তাহলে আমার ভিতরে যদি কার ক্ষমতা আমার আছে, আমিও জানি, আল্লাহ তাআলাও জানেন।
এই ক্ষমতার যদি বিন্দু পরিমাণ অপব্যবহার আমরা আপনার করি, আমাদের ইমান থাকবে না, ইমান থাকবে না।
এই ক্ষমতার যদি বিন্দু পরিমাণ অপব্যবহার আমরা আমরা করি, ঈমান থাকবে না, ঈমান থাকবে না।
এলাকার ভিতরে, সমাজের ভিতরে রাস্তাঘাট নির্মাণ হয়, কিছু দল আছে, এক দল ব্যক্তি আছে রাস্তাঘাটের অর্থ সম্পদ মেরে খায়, আছে না নাই?
এলাকার ভিতরে, সমাজের ভিতরে রাস্তাঘাট নির্মাণ হয়, দল আছে, এক দল রাস্তাঘাটে অর্থ মেরে খায়, আছে না নাই?
রাস্তাঘাট সংস্কার শুরু হয়, রাস্তাঘাটের ইট তুলে নিয়ে বাড়িতে লাগায়, আছে না নাই?
রাস্তাঘাট সংস্কার শুরু হয়, রাস্তাঘাটের ইট তুলে নিয়ে বাড়িতে লাগায়, আছে না নাই?
গরিব দুঃখীদের মাঝে তেল, চিনি, লবণ, সাবান যাই আসুক না কেন
গরিব দুঃখীদের মাঝে তেল, চিনি, লবণ, সাবান যাই আসুক না কেন
নিয়ে খাটের নিচে রাখে, আছে না নাই?
নিয়ে খাটের নিচে রাখে, আছে না নাই?
এরকম অহরহ ঘটনা আছে।
অহরহ ঘটনা আছে।
যে যেই জায়গায় থাকুক না কেন, যার যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা সঠিক জায়গায় যদি ব্যবহার করতে পারি তাহলে ইমান আছে।
যে যেই জায়গায় থাকুক না কেন, যার যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা সঠিক জায়গায় যদি ব্যবহার করতে পারি তাহলে ঈমান আছে, তা না হলে শুধু নামমাত্র মুসলমান হব, শুক্রবার শুক্রবার মসজিদে আসবো, নামাজ পড়ে কোনো ফায়দা হবে না।
তা না হলে শুধু নামমাত্র মুসলমান হব, শুক্রবার শুক্রবার মসজিদে আসব, নামাজ পড়ে কোনো ফায়দা হবে না। মন খারাপ করলেন?
খারাপ করলেন?
আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমি বলি না কোনো কথা, প্রত্যেকটা কথা বাস্তবমুখী কথা বলার জন্য চেষ্টা করি।
আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমি বলি না কোনো কথা, প্রত্যেকটা কথা বাস্তবমুখী কথা বলার জন্য চেষ্টা করি।
আমরা যার যতটুকু শক্তি সামর্থ্য আছে দ্বীনের কাজে, ইসলামের কাজে ব্যয় করব।
আমরা যার যতটুকু শক্তি সামর্থ্য আছে দ্বীনের কাজে, ইসলামের কাজে ব্যয় করব।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের কাজে, দ্বীনের কাজে যতটুকু শক্তি সামর্থ্য আছে ব্যয় করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের কাজে, দ্বীনের কাজে যতটুকু শক্তি সামর্থ্য আছে ব্যয় করার তৌফিক দান করুন।
সকলে আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা।